শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসনে সরকার কিংবা সেনাবাহিনীর উপরেও চাপ দেবে ভারত। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ দশটা ষোলো এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ভারতের সরকারের শীর্ষ নীতি নির্ধারকের পর্যায়ে একটা প্রভাবশালী মহল এখনও বিশ্বাস করেন Bangladesh এর রাজনৈতিক ল্যান্ডস্কেপে sheikh hasina মোটেই চিরতরে ফুরিয়ে যায়নি এবং উপযুক্ত সময় ও পরিবেশ এলে ভারতের উচিত হবে তার রাজনৈতিক পুনর্বাসনে সাহায্য করা। বিবিসি বাংলা এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার জন্য এই পথটা হয়তো এখনই বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটা অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে Bangladesh এ শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে। কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে awami league এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। এই চিন্তাধারায় বিশ্বাস করেন এমনই একজন কর্মকর্তা বিবিসিকে এই বিষয়ে মতামত দিয়েছেন। মনে রাখতে হবে, Bangladesh এর রাজনীতিতে sheikh hasina অন্তত তিন তিনবার দুর্ধর্ষ কামব্যাক করেছেন, একাশিতে, ছিয়ানব্বইতে আর দুই হাজার আটে। তিনি আরও যোগ করেন, এই তিনবারই অনেক ভেবেছিলেন তার পক্ষে হয়তো ঘুরে দাঁড়ানো সম্ভব না, কিন্তু প্রতিবারই তিনি তাদের ভুল প্রমাণ করেছেন। তবে এটাও মনে রাখার প্রয়োজন, তখন কিন্তু তার বয়স অনেক কম ছিল, আর এখন তিনি ছিয়াত্তর পেরিয়ে সামনের মাসেই সাতাত্তরে পূর্ণ করতে চলেছেন। সেটা কি কোনো বাধা হবে না? জবাবে ওই কর্মকর্তা বলেন, বয়স হয়তো পুরোপুরি তার সাথে নেই, কিন্তু চৌরাশি বছর বয়সে মোহাম্মদ ইউনূস যদি জীবনের প্রথম সরকারের প্রধান হতে পারেন, তাহলে তার চেয়ে বয়সে অনেক ছোট sheikh hasina পারবেন না কেন? আমরা এটা ধরে নিচ্ছি। মোদ্দা কথাটা হলো, sheikh hasina একদিন Bangladesh এ ফিরে আবার awami লীগের হাল ধরতে পারেন। দিল্লিতে একটা অংশ খুব সিরিয়াসলি এই কথাটা বিশ্বাস করেন। এটার জন্য ভারতকে দরকার হলে সে দেশের অন্তর্বর্তী সরকারের উপর এবং প্রয়োজনে সেনাবাহিনীর উপরেও চাপ দিতে হবে বলে তারা যুক্তি দিচ্ছেন। তারা আরও বলছেন, awami league Bangladesh এ কোনো নিষিদ্ধ সংগঠন নয়, সারা দেশে তাদের শক্তিশালী নেটওয়ার্ক আছে। সেই দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে sheikh hasina আগামী দিনের Bangladesh এ ফিরতেই পারেন। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোতেও তিনি বিচারের সম্মুখীন হতে পারেন। হয়তো পরবর্তী নির্বাচনে তার লড়ার ক্ষেত্রেও বাধা থাকতে পারে, কিন্তু তার দেশে ফেরার রাস্তা এবং রাজনীতিতে নতুন করে প্রবেশ বন্ধ করাটা কঠিন বলেই এই মহলের অভিমত। রাষ্ট্রবিজ্ঞানী ও ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত আবার মনে করেন, awami লীগে পুনরুজ্জীবিত করতে ভারত প্রচ্ছন্ন সমর্থন হয়তো দিতেই পারে, কিন্তু শেখ হাসিনাকে পুনর্বাসিত করাটা খুবই কঠিন কাজ হবে। তিনি বিবিসিকে বলছিলেন, অদূর ভবিষ্যতে শেখ হাসিনাকে সামনে রেখে awami league ঘুরে দাঁড়াতে পারবে বলে আমি মনে করি না। তিনি আরও বলেন, awami league রাজনৈতিক শক্তি হিসেবে টিকে থাকতে পারবে নিশ্চয়ই, কারণ তাদের নিশ্চিহ্ন করা অত সহজ নয়, কিন্তু দলের নেতৃত্বে বড়সড় পরিবর্তন আনা ছাড়া কোনো উপায় নেই।
ফলে Bangladesh এর পরবর্তী নির্বাচন যখনই হোক শেখ হাসিনার নেতৃত্বে awami league তাতে লড়ছে। এটাকে তিনি অন্তত কোনো বাস্তবসম্মত দৃশ্যপট, ফিজিবল সিনারিও বলে মনে করছেন না। কিন্তু বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে শেখ হাসিনার উপর ভারত যে পরিমাণ রাজনৈতিক বিনিয়োগ করেছে তাতে দিল্লির একটা প্রভাবশালী অংশ তাকে এখনই খরচের খাতায় ফেলতে কিছুতেই রাজি নন। বিভিন্ন বিশেষজ্ঞগণ মনে করেন, মূলত দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু হওয়ায় শেখ হাসিনাকে ভারতে যে কোনো উপায়ে সাহায্য করতে প্রস্তুত থাকবে। গত মাসেও যিনি Bangladesh এর প্রধানমন্ত্রী পদে ছিলেন, সেই শেখ hasina ভারতে এসে অবস্থান করছেন তিন সপ্তাহেরও উপর হয়ে গেল। চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানার থাকার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু তার সম্বন্ধে কী চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানানো হয়নি। এরই মধ্যে গত সপ্তাহে Bangladesh সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল passport প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কী সে প্রশ্নও উঠতে শুরু করেছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি যেটা আভাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যরত রাজনৈতিক পুনর্বাসন ছাড়াও আরও দুটি অপশন বা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটা হলো Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয় অপশনটা হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয়, political অ্যাসাইলাম দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেওয়া। আর এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়েও অবশ্য কূটনৈতিক বা থিঙ্ক ট্যাঙ্ক মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্ক ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন। এর পাশাপাশি ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তাও একরকম নিশ্চিত। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্য Bangladesh এর হাতে তুলে দেওয়াটাকে ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন বলে পর্যবেক্ষকরা মনে করছেন না। ভারত সর্বশেষ সরকারি বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার এবারের ভারতে আসাটা ছিল সাময়িক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত ছয়ই আগস্ট দেশের পার্লামেন্টে Bangladesh পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়ে গিয়ে এ প্রসঙ্গে ফর the moment তখনকার মতো কথাটা ব্যবহার করেছিলেন এবং তারপর থেকে সরকার আর এ বিষয়ে নতুন করে কোনো ভাষ্য দেয়নি। তার কারণ হলো শেখ হাসিনাকে নিরাপদ কোনো তৃতীয় দেশে পাঠানোর চেষ্টা এখনও পুরোদস্তুর অব্যাহত আছে। তবে সেটা যদি চট করে সফল নাও হয় তাহলে দিল্লিও তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন খুশি ভারতে রাখতে কোনো দ্বিধা করবে না।
অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, ভারত এখনও আশা করছে শেখ হাসিনার ক্ষেত্রে সবচেয়ে ভালোটাই ঘটবে, তৃতীয় কোনো বন্ধু দেশে গিয়ে থাকতে পারবেন। কিন্তু সেটা যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে সবচেয়ে খারাপটার জন্য শেখ হাসিনাকে লম্বা সময়ের জন্য ভারতেই রেখে দিতে হবে। দিল্লি প্রস্তুত থাকবে রাজনৈতিক আশ্রয় প্রদান। একান্ত প্রয়োজন হলে শেখ হাসিনাকে ভারতেই রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখে দিতে ভারত যে দ্বিধা করবে না, সেই ইঙ্গিতও কিন্তু দিল্লিতে এখনও পাওয়া যাচ্ছে। অতীতের তিব্বতী ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ বা আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর মতো বহু বিদেশি নেতাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও উনিশশো পঁচাত্তর সালে সপরিবার ভারতের আতিথেয়তা পেয়েছিলেন। তবে এই পদক্ষেপ যদি একান্তই নিতে হয়, তবে ভারত Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে তার প্রভাব কী পড়বে সেটাও দিল্লিকে খেয়াল রাখতে হবে। পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন, উনিশশো উনষাট সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছিল, আজও পঁয়ষট্টি বছর পরেও কিন্তু তার রেশ রয়ে গেছে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।